আপনারা আগে নিজের দেশ, নিজের তরকারি, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো Bangladesh তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
ঠিক আছে না? আপনারা একটা ভীতুর ডিম, আপনারা আপনারা কখনো সাহসী না।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন।
শুনুন শুনুন, সিরিয়াস টপিক, গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না?
এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন সেটা, হ্যাঁ এই তো পথে আসো বাবা।
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন।
হারবে? আমরা হারবো মানে কে?
আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনারা, আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র সতেরো জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র সতেরো জন মুসলিম।
Bangladesh এর এই মুহূর্তের যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। Bangladesh এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র সতেরো জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, সতেরো জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? Bangladesh, Bangladesh এ আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি সে জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন, মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসুক Bangladesh এ,
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা Bangladesh থরথর করে কাঁপে, গোটা Bangladesh এর টিআরপি জিডিপি সব পড়ে যায় মোদিতে আসছেন।
আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করব?
আল্লাহ আল্লাহ, জিডিপি, এ আপনাদের আয় কত, মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
এগারোশো ডলার। এটা নিয়ে এটা নিয়ে পণ্ডিতি করেন।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেব, দেবের সিনেমায় যা আয় হয় গোটা Bangladesh এর এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
Bangladesh এর কত জানেন? Bangladesh এ Bangladesh এ শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনি পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? এগারোশো। আমাদের কত? সাতাইশশো। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে। আপনার আসামের কত?
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন
নয়শো। Bangladesh কত? সাতাইশশো। ত্রিপুরার মাথা পিছু আয় কত? আটশো।
কি বলছেন। ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
Bangladesh এর কত? সাতাইশশো। আপনারা আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে Bangladesh এর সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদেরও মাথা পিছু আয় সাতাশশো ডলার হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে, আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, আবার আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আমরা আপনারা যদি Bangladesh এর মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান, আমার বাসায় টয়লেট আছে তিনটা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নেই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখনই ভিডিওতে, আমার অফিসে এখানে দুটো আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি ধরলাম
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না, না না, আপনারা আপনাদের এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে, মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না, এইটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন, তারেক ভাই একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না, এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস কিনে গু খাবো?
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন।
কি বলবো?
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এইটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?